আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে একটা জমি দেখাবো। এটা অবস্থান হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন উত্তরখান শাহ কবির মাজার এলাকায়। এখানে বিএইচ খান স্কুল, যেটা বিএইচ খান স্কুলের ঠিক কাছে ৯ কাঠা একটা জমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা একটা ৯ কাঠা জমি, ৯ কাঠা জমি, রাস্তা ২০ ফিট, নতুন রাস্তার কাজ চলমান, সেনাবাহিনী কর্তৃক রাস্তার কাজ চলমান, কর্নার প্লট, দুই দিকে রাস্তা ২০ ফিট।
এটা হলো সেগুলো। পরে মালিক কয় কি, এই বাড়িওয়ালা গরিব মানুষ, তাই আপনার ভাঙার দরকার নেই। আমি
আর এদিকে আছে ১২ ফিট। তো দুই দিকে রাস্তার কাজ চলমান কিন্তু। তো কর্নার প্লট, দক্ষিণ দিকে হলো ২০ ফিট এবং পশ্চিম দিকে হলো ১২ ফিটের রোড। তো জমিটা আপনাদের পছন্দ হবে আশা রাখি। লোকেশন এভরিথিং, যারা লোকেশনটা আমি যদি আরেকটু ভালোভাবে বুঝিয়ে দিই যে আপনারা যদি আসেন তাহলে উত্তরা আজমপুর বাস স্ট্যান্ড থেকে রিক্সা বা অটোতে মাজার, শাহ কবির মাজার রোড হয়ে শাহ কবির মাজার বিএইচ খান স্কুল, বিএইচ খান স্কুলের এখানে চলে আসবেন। এখানে জমিটার অবস্থান। ৯ কাঠা জমি, চমৎকার স্কোয়ার টাইপের একটা জমি। তো এটা যদি কেউ এককভাবে নিতে সক্ষম না হন তাহলে ২-৩ জন মিলে ভেঙেও নিতে পারেন, যেহেতু দুই দিকে রাস্তা আছে, ভেঙে ভেঙে আপনারা নিতে পারেন। তো জমিটা অবশ্যই এককালীন রেজিস্ট্রি দিতে হবে। এককালীন রেজিস্ট্রি করার মতন যারা সক্ষমতা রাখেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন আমার চ্যানেলের ভিডিওগুলোকে, সাথে থাকবেন, পাশে থাকবেন। রাস্তার কাজ চলমান কিন্তু একদম এই যে সোয়ারেজ লাইনের কাজ চলতেছে, তো খুব শীঘ্রই রাস্তার কাজ ফিনিশিং পর্যায়ে চলে আসবে। এখন সোয়ারেজ লাইনের কাজ প্রায় শেষ, এখন শুধু ফিনিশিং এর কাজ হবে, রাস্তার ফিনিশিং এর কাজের দিকে যাবে। সামনেই বিএইচ খান স্কুল, ২০ ফিট রাস্তার পাশে কর্নার প্লট। যারা নিতে চাচ্ছেন একটু বড় জমি এককভাবে বা ভেঙেও যারা ২-৩ জন মিলে নিতে চান তারা এই জমিটা দেখতে পারেন।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। এটা বিএইচ খান স্কুল, এটাই হলো বিএইচ খান স্কুল। আসসালামু আলাইকুম।